আজকে তোমরা জানতে পারবে আমার এই গুলুমুলু চেহারার পেছনে রহস্যটা কি, আমার এত গুলুমুলু চেহারার পেছনে এত এত খাবার যে কীভাবে আমি খেতে পারি সেটা নিয়ে তোমরাও হয়রান হবে। আজকের ভিডিওতে শুধু ফুড ফুড ফুড, এত খাবার কিভাবে খেতে পারে একজন মানুষ এবং তার ঘরে এত রকমের খাবার যে কিভাবে আসে একের পর এক পার্সেল বাই পার্সেল, সেটা দেখে তোমরা নিজেরাও আমাকে প্রশ্ন করতে বাধ্য হবে এবং যারা কিনা ফুডি লাভার তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট ভিডিও। শুনলাম আজকাল এই পাটার মধ্যে রেখে ইলিশ মাছ রেসিপিটা ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম কেননা আমি ওই ট্রেন্ডিং ভিডিও আর ট্রেন্ডিং এই রেসিপিটা ট্রাই করি। হ্যাঁ, করলাম নিজেরই পদ্ধতিতে। তার মাঝে আমি চিন্তা করলাম কেননা তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক আমার হালকা পাতলা মোটামুটি রান্নাবান্নার রেসিপি। আমি তোমাদের সাথে আজকের ভিডিওতে আমার কীরকম খাবার পছন্দ, কোন টাইপ খাবার আমি ভীষণ পছন্দ করি সেটাও তোমরা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে না আমার বাড়িতে অনেক খাবারের পার্সেল আসতে চলেছে, যেটা দেখে তোমাদের মনটাও কিছুটা হলেও আমার জন্য ভালো হয়ে যাবে, কারণ একটা ফুডি লাভারই জানে আর একটা ফুডি লাভারের মনের দুঃখ। সো খাবার মানে আমাদের মন খুব ভালো হয়ে যাওয়া। আজকের রেসিপিটা ছিল একদম সাদামাটা বাঙালিয়ানা ইলিশ মাছ রেসিপি। আমার কাছে মনে হয় ইলিশ মাছে এক্সট্রা কিছু না দিয়ে একদম সাধারণভাবে রান্না করলেও এর টেস্ট অনেক বেশি থাকে, কারণ এটা আল্লাহ তাআলা তৈরি করছে এইভাবে যে বিনা মাছ ইলিশ মাছ যদি শুধু লবণ দিয়েও সিদ্ধ করে কেউ ভাজে তাহলে যেমন অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। এই তো আমার রান্না শেষ করে আজকে আমি গোসল করে যখন বেরোলাম তখনই আমার দুলাভাই আমাকে বলতেছে একটু ওয়েট করার জন্য, কারণ আজকে নাকি অনেক সুন্দর দুপুরে একটা খাবারের পার্সেল আসতে চলেছে। দেন আমি তাকে কোশ্চেন করলাম আপনি মজা করছেন না তো? সে বারবার বলতেছে এখন খেও না, একটু পরে খাও, পার্সেলটা আসুক তারপরে খাও। অতঃপর চলেই আসলো গরুর তেহারি। গরুর এই তেহারিটা মোটামুটি অনেক মজার ছিল, আর এখানে কিন্তু গরুর গোস্ত মোটামুটি ভালোই ছিল। এটা আমার দুলাভাইয়ের অফিসের একটা অনুষ্ঠান থেকে এসেছে, সেখানে আমার দুলাভাই যেহেতু তেহারি এগুলো উনি বেশি একটা লাইক করে না, তাই এটার জন্য আমি তো প্রথমে দেখে খুবই খুশি হয়েছিলাম এবং আমি তো বেড়ে খাওয়াও শুরু করে দিচ্ছিলাম। অতঃপর আমার মনে হলো পোলাও এরকম মাংসযুক্ত খাবার আমার তেমন একটা পছন্দ হয় না, বাট যখন দেখি তখন কেন যেন আমি হুমড়ে পড়ি খাবারগুলোর উপরে। এটা আমার কি জন্মগত অভ্যাস I think. আর এরকম খাবারগুলো না আমি পেট ভরে খেতেও পারি না, একটু দুই তিন লোকমা খেয়ে যেন আমার রেখে দিতে হয় এরকম। কিন্তু মাছ, ডাল, ভাত, শাক, সবজি এগুলো আমি খুব বেশি খেতে পারি। আমার বড় আপু অ্যান্ড দুলাভাই গিয়েছিল একটি দাওয়াতে, সেইখান থেকে আমার দুলাভাইয়ের ভাই, I mean আমার বড় আপুর ভাসুর আর তার ওয়াইফ আমাকে এত বেশি ভালোবাসে যে আমি না যাওয়াতে তারা খাবারগুলো পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। এখন বাজে রাত প্রায় বারোটার উপরে, সাড়ে বারোটা কি পৌনে একটা। আমি বসে বসে ঘরে টিভি দেখছিলাম। আমাকে আগে থাকতে কল করে বলা হয়েছিল যে খাবার নিয়ে আসা হবে। আপনারা অনেকে কমেন্ট করতে পারেন বা বলতে পারেন, ভাবতে পারেন যে এত স্যাঁচড়া মানুষ ঘরে না খেয়ে থেকে বসে থেকে এত সময় অবধি খাবারের জন্য ওয়েট করে। Thank you, আমি এতটাই স্যাঁচড়া। সো এই খাবারগুলো দেখে আমার একদম তো তড়িহড়ি করে খাওয়া শুরু করে দিচ্ছিলাম। যেহেতু শীতটা চলে যাচ্ছে সেহেতু চুই পিঠা তৈরি করছিল। পিঠাটা না অসম্ভব বেশি মজার ছিল। আর এইখানে কলই শাক বলি আমরা, এই শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছিল, সাথে ছিল বিফ অ্যান্ড চিকেন।
চিকেনটা আমি ইগনোর করছি। আমি তো জাস্ট তোমরা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি সবজিটা অনেক বেশি লাইক করি, মাছ অ্যান্ড সবজিটা আমি মাংসের থেকে বেশি পছন্দ করি। সো আমি এটা দিয়ে খেয়ে দেন আমি দৌড় দিচ্ছিলাম, এত বেশি মজা হচ্ছিলো, আমার ইচ্ছে করছিলো আমি বারবার এই শাক দিয়ে খাই। কিন্তু পোলাওর সাথে শাক কি যায় বলো? আসলে কি আমরা এক দাওয়াত খেয়ে এসে বসে আবার আরেকটা দাওয়াতের খাবার আমি খাওয়া শুরু করলাম। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে এত রাত করে এখন ভাত টাত খুঁজে টুজে নেওয়ার টাইম নাই। অ্যান্ড তোমরা দেখছো আমি চামিচ ছাড়া হাত দিয়ে খাওয়া শুরু করে দিছি। আর আমি যেরকমভাবে হই হই করে বসে পড়ি এত এত খাবার খাবার খাবো ভেবে, কিন্তু আসলে এত খাবার আমি খেতেও পারি না। আমি আহামরি খাই না, কিন্তু খাবার সামনে দেখতে অনেক বেশি পছন্দ করি। অল্প খেলেও খাবো এটা নিশ্চিত। আল্লাহর রহমতে এমন কিছু নাই যেটা আমি খেতে লাইক করি না, যেগুলো হালাল সে খাবারগুলো প্রত্যেকটা আমি অল্প হলেও খাই। আর আমার কাছে ভেজিটেবল এগুলো বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম মাংসটা ইগনোর করা যাক। এত রাত করে এই মাংস টাংস খেয়ে শরীরটা একটু কেমন যেন লাগতেও পারে, যেহেতু আমার অ্যাসিডিটির প্রবলেম প্রচণ্ড বেশি। আমি আবারও শাক নিয়ে বসে পড়লাম। কী ভাবছো আমার খাওয়া শেষ? মাত্র বাজে রাত দুইটার কাছাকাছি, এত তাড়াতাড়ি খাবার কীভাবে শেষ হবে তোমরাই বলো। দেন আমি গবলিনের একটা সিরিজ দেখতেছিলাম, এটা ছিল কোরিয়ান না যেন চায়না একটা সিরিজ, ওইটা আমি দেখা শুরু করছি। তাই আমার এত রাত অবধি আমি কোরিয়ান অথবা চায়না যে কোনো এক একটা মুভি এক্সপ্লেনেশন শুনতে অনেক বেশি পছন্দ করি। তার সাথে চই পেঠাটাও ট্রাই করছি। খাবারের শেষে মিষ্টি না হলে কি চলে বলো? যদি এই মিষ্টিটা না থাকতো কোনো চিন্তা নেই, এক কাপ চায়ের সাথে আমি এই সিনেমা দেখাটাও শুরু করে দিতাম। সো আমার মতো কারা কারা সিনেমা লাভার অ্যান্ড আমার মতো কারা কারা রাত জেগে টিভি দেখতে অথবা মোবাইল টিপতে অনেক বেশি পছন্দ করো আর ফুডি লাভাররা অবশ্যই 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 কমেন্ট বক্সে নিজেদের সুন্দর সুন্দর ইচ্ছা বলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর শেষ দিক থেকে একটা আউট সাউন্ড আমার ভাগিনার, এটা তা ওর দিতেই হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত।